টাঙ্গাইলের নাগরপুরে অজ্ঞাতনামা এক ব্যক্তির লাশ উদ্ধার করেছেন নাগরপুর থানা পুলিশ। বৃহস্পতিবার দুপুরে উপজেলা মোকনা ইউনিয়নের কোনরা বিল থেকে এ লাশ উদ্ধার করা হয়। এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার মোকনা ইউনিয়নের কোনরা গ্রামের কয়েকজন বিলে মাছ ধরতে গিয়ে অজ্ঞাত এক ব্যক্তির লাশ ভেসে থাকতে দেখে আশপাশের লোকজনকে খবর দেন। পরে মোকনা ইউপি সদস্য আফজাল ঘটনাস্থলে এসে নাগরপুর থানা পুলিশকে খবর দেন। সংবাদ পেয়ে নাগরপুর থানার officer in charge O C Mohammad Rafiqul Islam ঘটনাস্থলে উপস্থিত হন।
আচ্ছা,
এই স্থানীয় এই পাড়ার একজন মানুষ এই জায়গাতে প্রতিদিন মাছ মারে, ওনার নজরে প্রথম আসে। এই জাহাঙ্গীর ভাই উনি জানায় এ পাড়ায় ছিল। আমরা মূলত ওই জায়গায় যদি পার্শ্ববর্তী কেউ হয়তো
লোক বয়স কত?
পঞ্চাশ থেকে ষাটের ভিতরে।
মেরে ফেলাইছে কেউ?
ধারণা স্যার, এখান থেকে তো আসার কোনো রাস্তা নাই, ওই পাশ থেকে রাস্তা বন্ধ, এই পাশ থেকে রাস্তা বন্ধ,
পাকা তারি। এটা ধারণা করতেছি চার পাঁচ দিন আগে,
সম্ভবত স্যার এরকম চার পাঁচ দিন।
পাঁচ দিন, পাঁচ দিন, মনে হয় পাঁচ দিন।
সংবাদ পেয়ে নাগরপুর থানার officer in charge O C Mohammad Rafiqul Islam ঘটনাস্থলে উপস্থিত হন এবং অজ্ঞাতনামা লাশ উদ্ধার করে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ইউপি সদস্য আফজাল মিয়া বলেন, আমি সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসি। পরে আশপাশের লোকজনকে অজ্ঞাত ব্যক্তির পরিচয়ের বিষয়টি জিজ্ঞাসাবাদ করি। এলাকার কেউ তাকে চিনেন না বলে জানান। তখন নাগরপুর থানা পুলিশকে বিষয়টি অবগত করা হয়। অজ্ঞাত লাশ উদ্ধারের কালে নাগরপুর থানার officer in charge O C Mohammad Rafiqul Islam বলেন,
না, আজকে যে অজ্ঞাতনামা লাশটা, এই আফজাল মেম্বার, কোন আফজাল মেম্বার আমাকে ফোন করে, তখন আমি ফোর্স সহ আসি এখানে। তো লাশটা যেই জায়গায় ভাসমান অবস্থায় পাওয়া গেছে, ওইখানে আসলে আমাদের নাগরপুর থেকে ওইখানে যাওয়া কিছুতে সম্ভব না, এটা ধারণা করতেছি। এই এটা একটা কোন রাখ র্যাক বলে এটাকে, রাখ ওই পাশ দিয়ে দেলদুয়ারের গ্রামের নাম কি, ওই গ্রাম
মির্জাপুরের মির্জাপুরের মির্জাপুর দেলদুয়ার মির্জাপুরের।
দেলদুয়ার মির্জাপুরের পার্শ্ববর্তী একটা রাস্তা আছে, সড়ক। ওই সড়ক দিয়ে হয়তো বা কেউ দূর থেকে মাইরা বা কেউ যে কোনো ব্যাপারে নৌকো তাই না ওই কচুরি পানার এখানে রাখতে পারে, আমরা প্রাথমিক অবস্থা ধারণা করতেছি। তো তবে এখনো লাশ শনাক্ত হয় নাই। আমরা লাশ যে শনাক্ত এটা কার্যক্রম করব, আমরা ফিঙ্গারপ্রিন্ট নিব টিউবের মাধ্যমে, সেদিন আমরা ফিঙ্গারপ্রিন্ট নিব, মেডিকেলে পাঠাবো, সুরতহাল হচ্ছে। তো আশেপাশের লোকজনদেরকে আমরা জানাচ্ছি। তো লোকটার বয়স ষাট পঁয়ষট্টি হবে, পাকা দাড়ি। দেখলাম লাশটা পলে পচে গলে বিকৃত হয়ে গেছে। তো লাশটা প্রাথমিক অবস্থা আমরা শনাক্তের জন্য আমরা চেষ্টা করতেছি এবং এই কোনো এলাকার সবাইকে আমি বলছি যে আপনাদের মধ্যে যদি কেউ কোনো এই ব্যাপারে কেউ কোনো তথ্য জেনে থাকেন আমাকে যেন তথ্য তথ্য দেয়, এই ব্যাপারে তাদেরকে আমি অনুরোধ করছি। আমাদের নিখোঁজ জিডি আছে, তবে এই ব্যক্তিটির সম্পর্কে কোনো এই এই বয়সের কোনো নিখোঁজ জিডি আমাদের থানায় নাই আমার জানা মতে। তারপরে আমরা দেলদুয়ার থানায়, মির্জাপুর থানায় ওসিদের কথা বলছি, তারা তাদের থানায় কোনো মিসিং জিডি আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা, তাই দুই ওসির সাথে আমি কথা বলছি।
আমরা শনাক্ত করতে।
আমাকে সরাসরি ফোন করবেন যদি এই লাশের শনাক্ত হয়, কেউ আত্মীয় স্বজন থাকে সরাসরি আমার কাছে যোগাযোগ করতে বলেন, তখন বাকি ব্যবস্থা সকল ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার আপনাকে।
আচ্ছা।
এই স্থানীয়।